বন্ধুরা, আপনারা কি শারীরিক বা মানসিকভাবে দুর্বল? অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন? সারাদিনের কাজের পর শরীরের সেই রকম এনার্জি কি আর খুঁজে পান না? অনেকেই আছেন যারা শরীরের ফিটনেস ঠিক রাখতে চান, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে হতাশায় ভুগছেন। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের এমন একটি অভিজ্ঞতার কথা শেয়ার করব এবং প্রকৃতির এমন একটি উপাদানের কথা পরিচয় করিয়ে দেব, যা সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে ভগবানের কৃপায় উপকার পাবেন। তবে বন্ধুরা, এর জন্য কিছু বিধিনিষেধ আছে, যার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে, নইলে কিন্তু নিয়ম মিস করবেন, কাজ হবে না। তো আশা করি বন্ধুরা, আপনারা আমার পুরো ভিডিও দেখবেন, নিশ্চয়ই উপকার পাবেন। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বন্ধুরা, আমার নাম পূর্ণিমা রানী। আমি সাধারণ একজন গৃহবধূ। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম একটি সুখের সংসারের। বাবা মায়ের পছন্দেই আমার বিয়ে হয়। বিয়ের দিনটি ছিল আমার জীবনের অন্যতম রঙিন দিন। বেনারসি শাড়ি, গয়না আর আত্মীয় স্বজনের কোলাহলে আমি যেন এক নতুন জীবনের স্বপ্ন বুনছিলাম। আমার স্বামী দেখতে বেশ সুঠাম এবং সুদর্শন ছিলেন। তাকে দেখে যে কেউ ভাববে তিনি একজন পরিপূর্ণ এবং শক্তিশালী পুরুষ। আমারও মনে হয়েছিল আমি হয়তো পৃথিবীর সবচেয়ে সুখী নারী হতে চলেছি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হল, শুরু হলো আমাদের নতুন পথচলা। কিন্তু সেই পথচলা যে এতটা চ্যালেঞ্জিং হবে তা আমি স্বপ্নেও ভাবিনি। বিয়ের প্রথম কয়েক সপ্তাহ যেতে না যেতেই আমি এক অদ্ভুত সত্যের মুখোমুখি হলাম। আমার স্বামী মানুষ হিসেবে ছিলেন হীরার টুকরো। তার ব্যবহার, তার কথাবার্তা, পরিবারের প্রতি তার দায়িত্ববোধ সবই ছিল অতুলনীয়। কিন্তু আমি লক্ষ্য করলাম তিনি সবসময় কেমন যেন একটা ক্লান্তিতে ভোগেন। অফিস থেকে ফিরে তিনি এতটাই অবসাদগ্রস্ত থাকতেন যে আমার সাথে দুটো কথা বলার শক্তিও যেন তার থাকত না। বাইরে থেকে তাকে যতটা ফিট মনে হতো, ভেতর থেকে তিনি যেন ততই ভঙ্গুর ছিলেন। আমাদের দাম্পত্য জীবনে যে আনন্দ, যে সজীবতা থাকার কথা ছিল, তা যেন ক্রমেই ম্লান হয়ে আসছিল। আমি প্রথম দিকে ভাবতাম হয়তো কাজের চাপে এমন হচ্ছে, হয়তো নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে তার সময় লাগছে। কিন্তু দিন যত গড়াতে লাগল, সমস্যাটা ততই প্রকট হতে লাগল। আমি বুঝতে পারলাম এটা শুধু সাময়িক ক্লান্তি নয়, তিনি শারীরিক এবং মানসিকভাবে ভীষণ দুর্বলতা অনুভব করছিলেন। রাত্রে যখন সব দম্পতি নিজেদের সুখ দুঃখ ভাগ করে নেয়, আমরা তখন পাশ ফিরে শুয়ে থাকতাম। তার চোখ মুখে আমি এক ধরনের অপরাধ বোধ দেখতে পেতাম। তিনি চাইতেন আমাকে সময় দিতে, কিন্তু তার শরীর এবং মন তাকে সায় দিত না। এই বিষয়টি নিয়ে তিনি নিজেও খুব হীনমন্যতায় ভুগছিলেন। আমাদের সম্পর্কের মাঝে এক বিশাল অদৃশ্য দেয়াল তৈরি হচ্ছিল। আমি চেষ্টা করতাম তাকে সাহস দিতে, ভালো পুষ্টিকর খাবার রান্না করতাম, কিন্তু কিছুতেই যেন তার সেই হারিয়ে যাওয়া এনার্জি ফিরে আসছিল না।
আমাদের বিয়ের মাত্র ছয় মাস পার হল, কিন্তু মনে হচ্ছিল আমরা যেন বহু বছরের পুরনো ক্লান্ত এক দম্পতি। আমার বান্ধবীরা যখন তাদের স্বামীদের গল্প করত, তখন আমি চুপ করে থাকতাম। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। আমি কাউকে কিছু বলতেও পারছিলাম না, আবার সহ্যও করতে পারছিলাম না। এই মানসিক যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। মনে হচ্ছিল আমার সাজানো বাগান বুঝি শুরুতেই শুকিয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, বৌমা, খোকাকে এত মনমরা লাগে কেন? আমি লজ্জায় মাথা নিচু করে থাকতাম, কি বলবো আমি? ধীরে ধীরে আমাদের সম্পর্কের অবনতি ঘটতে শুরু করল। ঝগড়াঝাটি হতো না ঠিকই, কিন্তু এক ধরনের ভয়ঙ্কর নিস্তব্ধতা আমাদের গ্রাস করে ফেলল। আমি বুঝতে পারছিলাম এভাবে চলতে থাকলে আমাদের সংসারটা টিকবে না। ভালোবাসার অভাব ছিল না, কিন্তু সেই ভালোবাসা প্রকাশ করার মতো শারীরিক ও মানসিক অবস্থা আমার স্বামীর ছিল না। আমি সিদ্ধান্ত নিলাম আমাকেই কিছু একটা করতে হবে। স্বামীকে ডাক্তার দেখানোর কথা বললাম, অনেক বুঝিয়ে তাকে রাজি করালাম। শহরের নামকরা ডাক্তার দেখালাম, একের পর এক টেস্ট, রিপোর্ট। ডাক্তাররা বললেন শারীরিকভাবে তার বড় কোনো অসুখ নেই, হয়তো মানসিক চাপ বা পুষ্টির অভাব। তারা ভিটামিন দিলেন, টনিক দিলেন, কিন্তু মাসের পর মাস চেষ্টা করেও যখন আশানুরূপ কোনো উন্নতি হল না, তখন আমরা দুজনেই হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায় পৌঁছে গেলাম। আমার স্বামী হতাশ হয়ে বললেন, পূর্ণিমা, আমার মনে হয় না আমি আর কোনোদিন আগের মতো কর্মক্ষম হতে পারব। তার এই কথাটি আমার বুকে তীরের মতো বিঁধল। আমি সেদিন প্রতিজ্ঞা করলাম, শেষ দেখে ছাড়ব। আনুষাঙ্গিক চিকিৎসায় কাজ না হলে আমি প্রকৃতির কোলে সমাধানের খোঁজ করব। আমার মনের ভেতর তখন একটাই জেদ, স্বামীকে সুস্থ করতেই হবে। আধুনিক চিকিৎসা যখন আমাদের হতাশ করেছে, তখন আমি পুরানো দিনের আয়ুর্বেদ এবং ভেষজ শাস্ত্র নিয়ে খোঁজ খবর নিতে শুরু করলাম। আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কাছে সরাসরি এই সমস্যার কথা বলা খুব অস্বস্তিকর ছিল। তাই আমি খুব কৌশলে বয়োজ্যেষ্ঠদের সাথে কথা বলতাম। জানতে চাইতাম শরীরের বলশক্তি বা স্ট্যামিনা বাড়ানোর জন্য আগেকার দিনে মানুষ কি করত। অনেকেই অনেক কথা বলত, কিন্তু আমি খুঁজছিলাম এমন কিছু যা সত্যিই কার্যকরী এবং যার শেকড় আমাদের ঐতিহ্যের গভীরে রয়েছে। একদিন এক দূর সম্পর্কের আত্মীয় আমাদের বাড়িতে বেড়াতে এলেন। কথায় কথায় তিনি এক অভিজ্ঞ ও নামকরা বৈদ্যমশাইয়ের কথা বললেন। তিনি জানালেন এই বৈদ্যমশাই নাকি নাড়ি টিপেই মানুষের সমস্যা বুঝতে পারেন। তার দেওয়া প্রাকৃতিক পরামর্শে বহু মানুষ নতুন জীবন ফিরে পেয়েছে। প্রথমে আমার বিশ্বাস হল না, মনে হল আজকাল তো কতই ভণ্ডামি চলে। কিন্তু ওই আত্মীয়ের আত্মবিশ্বাস দেখে মনে হল একবার চেষ্টা করে দেখতে দোষ কি? ডুবে যাওয়া মানুষ তো খড়কুড়ো পেলেও আঁকড়ে ধরে। আমি আমার স্বামীকে বিষয়টি জানালাম। তিনি প্রথমে একদমই রাজি হলেন না। বললেন, অনেক চিকিৎসা তো করিয়েছি, সমাধান তো হল না, তাহলে আর কি করব?
কিন্তু আমি তো নাছোড়বান্দা। অবশেষে আমার জেদের কাছে তিনি হার মানলেন। আমরা ঠিক করলাম, আগামী সপ্তাহেই আমরা বৈদ্যমশাইয়ের কাছে যাব। মনের ভেতর একটা ধুকপুকানি ছিল, একদিকে আশা, অন্যদিকে প্রতারিত হওয়ার ভয়। কিন্তু আমার স্বামীর মলিন মুখটা মনে পড়লেই আমি নতুন করে শক্তি পেতাম। আমাদের সংসারটা যে বাঁচাতে হবে। নির্ধারিত দিনে আমরা রওনা হলাম। জায়গাটা শহরের কোলাহল থেকে একটু দূরে, শান্ত নিরিবিলি এক পরিবেশ। পুরনো আমলের এক বিশাল বাড়ি, সামনে অনেক গাছপালা। দেখলেই মনে হয় এখানে শান্তি বিরাজ করছে। বাড়ির ভেতরে ঢুকতেই নাকে ভেসে এলো নানা রকম মশলা আর ভেষজের গন্ধ। বারান্দায় অনেক মানুষ বসে আছে, কারো মুখে চিন্তার ছাপ, কেউ বা আশা নিয়ে অপেক্ষা করছে। আমরাও এক কোণে গিয়ে বসলাম। অপেক্ষা করতে করতে আমি লক্ষ্য করলাম, যারা ভেতর থেকে বেরিয়ে আসছে তাদের মুখে এক ধরনের প্রশান্তি। এটা দেখে আমার মনের জোর একটু বাড়ল। অবশেষে আমাদের ডাক পড়ল। আমরা ভেতরে ঢুকলাম। মেঝের ওপর মাদুর পাতা, তার উপর বসে আছেন এক সৌম্য দর্শন বৃদ্ধ। সাদা দাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা আর পরনে সাদা ধুতি পাঞ্জাবি। তাকে দেখলেই কেমন যেন ভক্তি আসে। তিনি আমাদের বসতে বললেন এবং খুব শান্ত গলায় জিজ্ঞেস করলেন আমাদের সমস্যার কথা। আমি কিছুটা ইতস্তত করে আমার স্বামীর দিকে তাকালাম। বৈদ্যমশাই মুচকি হেসে অভয় দিলেন। তার অভয়বাণী শুনে আমি সাহস পেলাম। আমি তাকে আমাদের সব সমস্যার কথা খুলে বললাম, কিভাবে আমার স্বামী সবসময় ক্লান্ত থাকেন, কিভাবে আমাদের দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি হচ্ছে, সবই বললাম। তিনি খুব মনোযোগ দিয়ে আমার কথা শুনলেন এবং আমার স্বামীর নাড়ি পরীক্ষা করলেন। ঘরটা একদম নিস্তব্ধ। তিনি চোখ বন্ধ করে অনেকক্ষণ বসে রইলেন। প্রায় পাঁচ মিনিট পর তিনি চোখ খুললেন। আমার স্বামীর দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমার শরীর ঠিকই আছে, কিন্তু তোমার জীবনী শক্তির ভারসাম্যটা নড়ে গেছে। অতিরিক্ত মানসিক চাপ আর সঠিক জীবনযাপনের অভাবে তোমার ভেতরের যন্ত্রগুলো ঝিমিয়ে পড়েছে। বৈদ্যমশাই বললেন, মা, আধুনিক ওষুধ অনেক সময় লক্ষণ কমায়, কিন্তু মূল কারণটা সরাতে পারে না। আমাদের শরীর প্রকৃতির অংশ, তাই একে সারাতে হলে প্রকৃতির কাছেই ফিরতে হবে। তবে আমার একটা শর্ত আছে। ভেষজ চিকিৎসায় ধৈর্য ধরতে হবে আর নিয়ম মানতে হবে কঠিনভাবে। তোমরা কি রাজি? আমরা দুজনেই মাথা নেড়ে সম্মতি জানালাম। বৈদ্যমশাইয়ের শর্তে রাজি হওয়ার পর তিনি উঠে গিয়ে পেছনের ঘর থেকে একটি কাঠের বাক্স নিয়ে এলেন। বাক্সটি খুলতেই অদ্ভুত এক বুনো গন্ধ বের হল। তিনি সেখান থেকে কিছু বিশেষ বীজ দেখালেন। আমার দিকে তাকিয়ে বললেন, মা, এই যে বীজগুলো দেখছ, এগুলো গভীর জঙ্গলের এক বিশেষ লতানো গাছের বীজ। আমাদের শাস্ত্রে একে বলে বলবর্ধক বা শক্তির উৎস। কিন্তু মনে রাখবে মা, এই বীজগুলো সাধারণ কোনো খাবারের মতো নয়। এগুলো অত্যন্ত শক্তিশালী এবং সঠিক উপায়ে শোধন করা ছাড়া ব্যবহার করা যাবে না। আমি মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনছিলাম। তিনি বলতে থাকলেন,
প্রকৃতিতে যেমন অমৃত আছে, তেমনি বিধি নিষেধও আছে। এই বীজ সঠিকভাবে প্রক্রিয়াজাত না করলে হিতে বিপরীত হতে পারে। তাই আমি তোমাদের জন্য বিশেষভাবে তৈরি করা শোধিত পাউডার দিচ্ছি, যা নিরাপদ। তিনি আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিলেন কিভাবে এই ভেষজ সেবন করতে হবে এবং এর সাথে কি কি নিয়ম মানতে হবে। তার বলার ভঙ্গিতে এমন একটা আত্মবিশ্বাস ছিল যে আমার মনে হল আমরা সঠিক জায়গাতেই এসেছি। তিনি আরও কিছু ভেষজ পথ্য দিলেন লিভার আর হজম শক্তি ঠিক রাখার জন্য, কারণ পেটের সমস্যা থাকলে শরীরের কোথাও পুষ্টি পৌঁছায় না। আমার স্বামী জিজ্ঞেস করলেন, বাবা, কতদিনে আমি সুস্থ হব? বৈদ্যমশাই হাসলেন, বিশ্বাস আর ধৈর্য, এই দুটো জিনিস রাখলে খুব দ্রুত ফল পাবে। তবে এই কদিন বাইরের তেল চর্বিযুক্ত খাবার, নেশা, ভাঙ একদম বন্ধ। সাত্ত্বিক আহার করতে হবে। আমরা তার পা ছুঁয়ে প্রণাম করে বিদায় নিলাম। ফেরার পথে আমাদের দুজনের মনের অবস্থা ছিল সম্পূর্ণ অন্যরকম। যাওয়ার সময় যে হতাশা ছিল, ফেরার সময় তার জায়গা নিল এক নতুন আশা। আমার স্বামী বললেন, পূর্ণিমা, লোকটাকে দেখে আমার কেন জানি বিশ্বাস হচ্ছে। বাড়িতে ফিরে আমি আর এক মুহূর্ত দেরি করলাম না। বৈদ্যমশাইয়ের দেওয়া নির্দেশিকাগুলো একটা খাতায় লিখে ফেললাম। শুরু হলো আমাদের এক নতুন রুটিন, এক নতুন সাধনা। পরের দিন থেকেই আমি বৈদ্যমশাইয়ের দেওয়া নিয়ম মেনে রান্না শুরু করলাম। তিনি বলেছিলেন, শরীরকে আগে পরিচর্যা করতে হবে, তাই একদম হালকা খাবার, প্রচুর জল। আমার স্বামীও খুব লক্ষ্মী ছেলের মতো সব মেনে চললেন। তার অফিস থেকে ফিরে আগে যে বিরক্তিটা দেখতাম, সেটা যেন একটু কম মনে হল। সেই সাত দিন আমাদের জন্য ছিল প্রস্তুতির সময়। আমি প্রতিদিন সকালে উঠে প্রার্থনা করতাম। দেখতে দেখতে সাত দিন কেটে গেল। এবার আসল ভেষজ সেবন শুরু করার পালা। আমি বৈদ্যমশাইয়ের নির্দেশ মতো খুব যত্ন করে সেই বিশেষ ভেষজ মিশ্রণটি প্রস্তুত করলাম। দুধের সাথে মেশানোর পর এক মিষ্টি গন্ধে ঘর ভরে গেল। আমার স্বামী গ্লাসটা নিলেন এবং বিশ্বাসের সাথে পান করলেন। আমরা সেদিন রাতে আর বিশেষ কোনো কথা বললাম না, কিন্তু মনের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছিল। পরের কয়েকটা দিন খুব সাধারণভাবে কাটল। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কোনো পরিবর্তনের। প্রায় কয়েক মাস পর একদিন সকালে এক অভাবনীয় ঘটনা ঘটল। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী নিজেই বিছানা গুছিয়ে বারান্দায় ব্যায়াম করছেন। বিয়ের পর আমি তাকে কোনোদিন এত সকালে উঠতে দেখিনি। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। তিনি আমাকে দেখে বললেন, জানো পূর্ণিমা, আজ শরীরটা খুব হালকা লাগছে। মনে হচ্ছে অনেক বছর পর আমি একটা ভালো ঘুম দিয়েছি। শরীরের সেই ভারী ভাবটা আর নেই। তার চোখের নিচে যে কালিমার দাগ ছিল, সেটা অনেকটা হালকা মনে হল। তার গলার স্বরে যে একটা এনার্জি ছিল, তা আমি বহুদিন শুনিনি। আমার মনে হল, তবে কি কাজ হতে শুরু করেছে?
সেই সকালটা ছিল আমাদের ঘুরে দাঁড়ানোর শুরু।
এরপর থেকে আমি প্রতিদিন তার মধ্যে ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করতে লাগলাম। তিনি অফিস থেকে ফিরে আর সোফায় এনিয়ে পড়তেন না, বরং ফ্রেশ হয়ে আমার সাথে গল্প করতে আসতেন। মাঝে মাঝে আমাকে রান্নাঘরে সাহায্য করতেন। ছোটখাটো এই বিষয়গুলো আমার কাছে ছিল অনেক বড় প্রাপ্তি। তার মুখের সেই ফ্যাকাশে ভাব কেটে গিয়ে একটা লাবণ্য বা উজ্জ্বলতা ফিরে আসতে শুরু করল। তিনি নিজেই বলতেন, আমার মনে হচ্ছে আমি আমার হারিয়ে যাওয়া শক্তি আবার ফিরে পাচ্ছি। আমি বুঝতে পারলাম বৈদ্যমশাইয়ের দেওয়া সেই ভেষজ এবং তার নিয়মগুলো আসলেই কাজ করছে। এটা কোনো সাময়িক অবস্থা নয়, বরং শরীরে ভেতর থেকে শক্তি যোগাচ্ছে। আমার স্বামী তার অফিসের কাজকর্মেও অনেক বেশি মনোযোগী হয়ে উঠলেন। তার বসও নাকি তার এই পরিবর্তনের প্রশংসা করেছেন। এসব শুনে আমার বুকটা গর্বে ভরে যেত। প্রায় এক মাস পার হল, আমাদের দাম্পত্য জীবনে সেই অদৃশ্য দেয়ালটা ভাঙতে শুরু করল। রাত্রে এখন আর আমরা দুজন দুদিকে মুখ করে শুয়ে থাকি না। আমরা গল্প করি, হাসাহাসি করি, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করি। তিনি এখন আত্মবিশ্বাসী, আর যখন একজন স্বামী আত্মবিশ্বাসী হন তখন তার স্ত্রীও হন পৃথিবীর সবচেয়ে সুখী নারী। একদিন সন্ধ্যায় আমরা দুজনে ছাদে বসেছিলাম। আকাশে পূর্ণিমার চাঁদ। আমার স্বামী আমার হাতটা ধরে বললেন, পূর্ণিমা, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। তুমি যদি আমাকে জোর করে ওই বৈদ্যমশাইয়ের কাছে না নিতে, তাহলে হয়তো আমি নিজেকে হারিয়েই ফেলতাম। তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। তার চোখে জল চিকচিক করছিল। আমি তার চোখের জল মুছিয়ে বললাম, ধন্যবাদ দিতে হলে প্রকৃতিকে দাও, ওই বৈদ্যমশাইকে দাও। আমরা দুজনেই বুঝতে পারছিলাম যে প্রকৃতির সেই উপাদানটি আমাদের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে। আমাদের সংসারের অশান্তিগুলো কর্পূরের মতো উবে গেছে। অথচ কিছুদিন আগেও আমরা বিচ্ছেদের কথা ভাবছিলাম। আমি লক্ষ্য করলাম শুধু শারীরিক শক্তিই নয়, তার মানসিক মেজাজও অনেক ঠান্ডা হয়েছে। আগে তিনি ছোটখাটো কথায় রেগে যেতেন, এখন তিনি অনেক ধৈর্যশীল। বৈদ্যমশাই বলেছিলেন, এই ভেষজটি মনকে শান্ত রাখতে সাহায্য করে। আমাদের সংসারে এখন আর ঝগড়া হয় না বললেই চলে। ছুটির দিনগুলোতে আমরা এখন ঘুরতে যাই, সিনেমা দেখি, মনে হয় যেন আমরা নতুন করে প্রেমে পড়েছি। আমাদের জীবন এখন একটা ছন্দে ফিরে এসেছে। তবে আমার স্বামীর এই আমূল পরিবর্তনের পেছনে যে বস্তুটি কাজ করেছে তা নিয়ে আমার মনে এখনও বিস্ময় কাজ করে। আমি বৈদ্যমশাইয়ের কাছে কৃতজ্ঞ, কিন্তু একই সাথে সেই প্রাকৃতিক উপাদানটির প্রতিও আমার শ্রদ্ধা বেড়ে গেছে। আমি জানতাম না যে আমাদের আশেপাশেই এমন শক্তিশালী সব ভেষজ ছড়িয়ে আছে। আমরা হয়তো সমস্যা সমাধানের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু আমরা জানতাম না যে আসল সমাধান যে প্রকৃতি তার নিজের হাতে সাজিয়ে রেখেছে। আমার স্বামীর শারীরিক অবস্থা এখন এতটাই বেড়েছে যে তাকে দেখে কেউ বলবে না তিনি একসময় অসুস্থ ছিলেন। তার স্কিন গ্লো করছে, চোখের দৃষ্টিতে একটা আলাদা আত্মবিশ্বাস। এই পরিবর্তনটা শুধু তার শরীরের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তার মনের ওপরও এর গভীর প্রভাব পড়েছে। তিনি এখন অনেক বেশি পজিটিভ চিন্তা করেন। আগে যেখানে তিনি বলতেন আমি পারব না, এখন তিনি বলেন আমি চেষ্টা করলেই পারব।
এই ভেষজটি আমাদের জীবনে শুধু সুখে ফিরিয়ে আনেনি, আমাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আমরা এখন একে অপরের সেরা বন্ধু। আমি লক্ষ্য করেছি তার ঘুমের সমস্যাও এখন একদম নেই। আগে তিনি রাতে বারবার জেগে উঠতেন, এখন তিনি এক ঘুমে রাত পার করে দেন। আর ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য। আমরা নিয়মিত সেই ভেষজ পাউডার নিয়ম মেনে সেবন করে যাচ্ছি। বৈদ্যমশাই বলেছিলেন অন্তত তিন মাস একটানা চালিয়ে যেতে। আমরা সেই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করছি, কারণ আমরা জানি এই সুস্থতা ধরে রাখতে হলে নিয়মের কোনো বিকল্প নেই। আমার বান্ধবীরা আমাকে প্রায়ই জিজ্ঞেস করে, তোর বরের এই পরিবর্তনের রহস্য কি? আমি তখনও তাদের কিছুই বলিনি, শুধু মুচকি হেসে বলেছি, সবই প্রকৃতির দান। আমি চেয়েছিলাম আগে পুরোপুরি নিশ্চিত হতে, এখন আমি মোটামুটিভাবে নিশ্চিত এই ভেষজটি সত্যিই ভগবানের কৃপায় ফলপ্রসূ। এটি শুধু পুরুষের শক্তিই বাড়ায় না, এটি শরীর ও মনকে শান্ত রাখে, স্ট্রেস কমায় এবং শরীরের সামগ্রিক ভারসাম্য বজায় রাখে। তবে সঠিক নিয়মে এবং সঠিক উৎস থেকে সংগ্রহ করার কারণেই হয়তো এত ভালো ফল পেয়েছি। আপনারা যারা আমার গল্প শুনছেন তাদের মনে নিশ্চয়ই এতক্ষণে প্রবল কৌতূহল জন্মেছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন, কি সেই জিনিস যার গুণে আমার মরা সংসার আবার প্রাণ ফিরে পেল? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছ কে সেই জিনিস যার এত গুণ, আর কেনই বা আমি তার নাম বলছি না? এর কারণ বন্ধুরা, বৈদ্যমশাই আমাকে বারবার সাবধান করে দিয়েছিলেন যে এটি একটি প্রকৃতির দান, সঠিক শোধন ছাড়া এটি ব্যবহার করা যাবে না। কিন্তু এখন যেহেতু আমি ফলাফল পেয়েছি, আমি চাই আপনারাও জানুন। আমি চাই না কোনো সংসার শুধু শারীরিক দুর্বলতার কারণে ভেঙে যাক। বন্ধুরা, গল্পের শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ ধরে যে প্রাকৃতিক জাদুর কথা শুনছিলেন, এবার তার নামটা বলার সময় এসেছে। বৈদ্যমশাইয়ের দেওয়া সেই বিশেষ উপাদানটি হল আমাদের গ্রাম বাংলার অতি পরিচিত আলকুশি বীজ। হ্যাঁ বন্ধুরা, এই আলকুশি, এটি একটি লতানো গাছ যার বীজের গুণাগুণ আয়ুর্বেদ শাস্ত্রে বহু বছর ধরে বর্ণিত হয়েছে। এটি প্রাকৃতিকভাবে শরীরের শক্তি যোগাতে সাহায্য করে বলে মনে করা হয়। তবে এখানে একটি খুব জরুরি কথা আছে যা আপনাদের অবশ্যই জানতে হবে। আলকুশি বীজ অত্যন্ত শক্তিশালী, কিন্তু এর কাঁচা বীজ বা প্রক্রিয়াজাত না করা বীজ সরাসরি খাওয়া যাবে না, কারণ এর সঠিক শোধন প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং তা কেবল অভিজ্ঞরাই জানেন। তাই আমরা বৈদ্যমশাইয়ের দেওয়া শোধিত এবং নিরাপদ পাউডারই ব্যবহার করেছিলাম। তবে বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি কিছু কথা বলছি, স্ক্রিনে লক্ষ্য করেন।
আশা করি বন্ধুরা, আপনারা নিয়ম মেনে তা ব্যবহার করবেন, তাহলে ভগবানের কৃপায় ভালো কিছু পাবেন। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেবেন। মনে রাখবেন বন্ধুরা, সবার শরীরের ধরন এক নয়। যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট বা কিডনির সমস্যা আছে কিংবা যারা গর্ভবতী, তারা অবশ্যই এটি ব্যবহারের পূর্বে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। যাই হোক বন্ধুরা, আমার এবং আমার স্বামীর জীবন এখন অনেক সুন্দর এবং আনন্দঘন। আমরা এখন ভবিষ্যতের স্বপ্ন দেখি। আমাদের পরিবারের নতুন অতিথির আসার অপেক্ষায় আছি আমরা। ভগবানের অশেষ কৃপায় এবং প্রকৃতি এই দানে আমাদের সংসার এখন কানায় কানায় পূর্ণ। স্বামী স্ত্রীর সম্পর্ক হল বিশ্বাস আর নির্ভরশীলতার। সেখানে একজন নেতিবাচক হলে অন্যজনকে হাত বাড়িয়ে দিতে হয়, যেমনটা আমি দিয়েছিলাম। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলতে চাই, জীবনে সমস্যা আসতেই পারে, কিন্তু হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া কোনো সমাধান নয়। বিশ্বাস, ধৈর্য এবং সঠিক জীবনযাপন, এই তিনটি জিনিস থাকলে যে কোনো শারীরিক বা মানসিক বাধা অতিক্রম করা সম্ভব। আপনার সঙ্গীর হাতটা শক্ত করে ধরুন, তাকে সুস্থ করে তোলার দায়িত্ব নিন। মনে রাখবেন, একটি সুস্থ শরীরই একটি সুখী পরিবারের ভিত্তি। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য আবারও জানানো যাচ্ছে যে এই গল্পটি একটি কাল্পনিক আখ্যান এবং লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার আদলে রচিত। এখানে উল্লেখিত তথ্য শিক্ষামূলক এবং সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে শেয়ার করা হয়েছে। এটি কোনোভাবেই পেশাদার বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। এটি কেবলমাত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা। আপনারা এটি ব্যবহারের পূর্বে একজন যোগ্য আয়ুর্বেদ বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।